আরে শোনো, অসাধারণ কিছু ঘটতে চলেছে। হয় তোমার জীবনে একটা পরিবর্তন এসেছে। তোমাকে মহাবিশ্ব থেকে একটি উপহার দিতে চলেছে। আমি তোমার সাথে দেখা করতে যাচ্ছি এবং এই পরিবর্তনটি শুনুন, আমি এমন একজনকে সাহায্য করব যাকে তুমি কখনো করনি। তুমি এটা নিয়ে ভাবতেও পারতে না। হ্যাঁ, একজন অচেনা ধনী ব্যক্তি, যে ব্যক্তি তোমার জন্য বিরাট আনন্দের এটি একটি মাধ্যম হয়ে উঠতে চলেছে। কিন্তু এখন তোমার মনে তোমার মনে নিশ্চয়ই প্রশ্ন আসছে যে আমার সাথে কেন এমন হলো, এটা কেন হচ্ছে, আমি এখন এটা কেন করলাম, আমার জীবনের গতিপথ পরিবর্তনের জন্য তুমি কি করেছ, করতে যাচ্ছি। তাই শোনো, মনোযোগ দিয়ে শোনো, কারণ এটি আলোচনা শেষে তুমি বুঝতে পারবে যে কেন আপনি এই বিশেষ সুযোগের যোগ্য এবং কেন মহাবিশ্ব তোমাকে এত সুখ দেবে। আগে ছিল, এখনও সরে যেও না। তুমি যা শুনতে পাবে এটি আপনার জীবনের সবচেয়ে বড় সুখের চাবিকাঠি হয়তো সম্ভব। কিন্তু তার আগে যদি তুমি যদি সবকিছু ভালো আর কমেন্টে লিখুন আমি প্রস্তুত, যাতে এই বার্তাটি আপনার জীবনে আরও গভীরতা খুঁজে পায়। সেখান থেকে নেমে যাও। পৃথিবী হয়তো তোমার কথা শুনেছে, হয়তো উপেক্ষা করা হয়েছে, কিন্তু মহাবিশ্ব কখনোই আমি তোমার দিক থেকে চোখ সরাইনি। যখন বাকি মানুষগুলো তোমাকে দেখার পরও আমি এগিয়ে গেলাম এবং মহাবিশ্ব আমি ছোট বড় সব জিনিস দেখছিলাম। প্রতিটি দয়া যা যে কাজটি তুমি কোনো প্রত্যাশা ছাড়াই করেছ, তোমার নির্বে করা প্রতিটি ত্যাগ, কখন কেউ তোমার দিকে তাকাচ্ছিল না, প্রতিটি অশ্রু তুমি একা যা কিছু ব্যয় করেছ তা বৃথা যায় না গেল। কারণ যখন কেউ দেখছিল না, মনে হচ্ছিল তোমার সব পরিশ্রম বৃথা হয়, তবুও মহাবিশ্ব সবকিছু লক্ষ্য করছে ছিল। সে দেখেছিল তুমি খুব কম পাচ্ছ, অন্যদেরও দিয়েছে। সে এটা দেখেছিল যখন তুমি প্রশংসার আশা না করে কাউকে সাহায্য করুনের। তুমি যখন সঠিক পথ বেছে নিয়েছিলে তখন সে তা দেখেছে। পথ যতই কঠিন হোক না কেন না, আর এখন সময় এসেছে যখন ওই সব কিছু একটা তোমার কাছে বারবার ফিরে আসবে। হয়, কারণ মহাবিশ্বের নিজস্ব বিশেষত্ব আছে পুরস্কারের উপায়, এবং কখন মহাবিশ্ব যদি সে তোমাকে পুরস্কৃত করার সিদ্ধান্ত নেয় তাহলে সে কেউ থামাতে পারবে না। সেই জন্যই একজন অজ্ঞাত ধনী ব্যক্তি তোমার জীবনে একজন মানুষ আসতে চলেছে। এটা কোনো কাকতালীয় ঘটনা নেই, এটা ভাগ্যের ব্যাপার নয়। হয়, এটি একটি উত্তর, সেই সকল প্রার্থনার উত্তর যা তুমি গোপনে চেয়েছিলে, তাদের সকলের উত্তর। যখন তুমি ভাবছিলে যে কেউ আছে কিনা এমন প্রশ্নগুলির সে আমার কঠোর পরিশ্রমও লক্ষ্য করছে।
এগুলোর উত্তর দাও যে সমস্ত মুহূর্তগুলিতে তুমি একা অনুভব করেছিলে। মহাবিশ্ব এই মুহূর্তটির জন্য প্রস্তুতি নিচ্ছিল এবং তুমি সুখ পাবে। এটা এরকমই হবে যেমনটা তুমি আগে কখনো দেখোনি। কারণ যখন মহাবিশ্ব কারো কঠোর পরিশ্রমকে সম্মান করে, যদি সে সেখানে থাকে, তাহলে সে ছোট কিছু করে না, সে খুবই আরও বড় করে তোলে। সে তোমার যা প্রয়োজন সে দেবে না, সে তোমাকে এর চেয়েও বেশি দেবে। তুমি যা কল্পনাও করেনি তার চেয়েও বেশি। সে তোমার কাছে তোমাকে কোন সাধারণ জায়গায় নিয়ে যাবে না। সে তোমাকে এটা দেয়, এটি তোমাকে সেই উচ্চতায় নিয়ে যাবে যা তুমি কেবল স্বপ্ন দেখেছ, দেখিনি। আর শোনো, সে এই জন্যই পথ বেছে নিচ্ছে। তুমি যা আশা করো আমি তা বেছে নেব না। সে এইরকম তুমি এমন লোকদের বেছে নেবে যাদের তুমি কখনো কল্পনাও করনি। আমি এটা করিনি। তিনি আপনাকে এমন মুহূর্তগুলি এনে দেবেন যা আপনাকে অবাক করবে। আমি এটা করব এবং এটি এমন পরিবর্তন আনবে যা মুহূর্তের মধ্যে জীবন বদলে দেবে। এবং এটি একই রকম এই মুহূর্ত। এখন তুমি আমাকে জিজ্ঞাসা করবে যে আমি কি আমি সেই সুখ খুঁজে পেতে প্রস্তুত যে আমি এত বছর অপেক্ষা করেছিলাম। তাহলে শোনো, যা ঘটতে চলেছে তা আপনার প্রত্যাশার বাইরে। এটি আরও বড় হবে। কিন্তু তার আগে তোমার আরও একটা আছে। আপনার যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে ভাবা উচিত তা জানা প্রয়োজন। পদ্ধতিটি সম্পূর্ণরূপে পরিবর্তিত হবে। শুনতে থাকো। প্রতি বড় সাফল্যের আগে একটি পরীক্ষা আছে হয়। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। এটি যে কোনো এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। এটি এক ধরনের ফিল্টার। এক এটি এমন একটি প্রক্রিয়া যা আপনাকে ভেঙে ফেলার জন্য নয়, কিন্তু এটা দেখানোর জন্য তৈরি করা হয়েছে যে তুমি এটা আসলে কতটা শক্তিশালী। আর তার কথা শোনো যে তিনিই নির্বাচিত ব্যক্তি। তুমি সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ, আমি এটা করেছি। হয়তো তুমি নিজেই জানো না। সম্ভবত সেই মুহূর্তগুলিতে যখন তোমার মনে হবে তুমি হেরে যাবে হয়, কিন্তু তুমি এটা করেছ, কারণ সেদিন জীবন যখন তোমাকে কঠিন আঘাত করে তখনও আঘাত। সেই মুহূর্তগুলিও এসেছিল যখন তোমাকে প্রত্যাখ্যাত করা হয়েছিল, যখন হঠাৎ খুলে যাওয়া দরজাগুলো তারা কাজ বন্ধ করে দিয়েছে। সেই সুযোগগুলিও এসেছিল যখন তুমি ভেবেছিলে এই সব করে কি কোন লাভ আছে, কিন্তু তুমি হাল ছাড়োনি। তুমি বিশ্বাস করো আমি এটা করতে থাকলাম। সবকিছু যদি তোমার বিরুদ্ধে মনে হয় তবুও হয়তো তাই হয়েছে। তুমি তোমার সততা ত্যাগ করনি, কেউ তোমাকে না দেখলেও। তুমি তোমার আত্মাকে ছেড়ে দাও সহজ পথের জন্য পাঠাইনি। তুমি তোমার নীতিগুলো কাউকে দাওনি, ছোটখাটো সুখের জন্য তা ত্যাগ করিনি। তুমি হতাশার কাছে হার মানেনি।
যদিও রাস্তা যতই লম্বা মনে হোক না কেন, আর মহাবিশ্ব সবই দেখেছিল। তার কাছে তোমার শক্তি দেখেছি। যখন অন্য সবাই হাল ছেড়ে দেয়, সে তোমার ধৈর্য দেখেছে। যখন মনে হচ্ছিল যে সবকিছু থেমে গেছে, সে তোমার হৃদয় দেখেছে। যখন আর কেউ খুঁজছিল না, এবং সেজন্যই এখন একটা বড় পরিবর্তন আসতে চলেছে। অচেনা ধনী ব্যক্তি মানুষটা তোমাকে ঠিক এভাবে বেছে নিচ্ছে না, তারা এটি মহাবিশ্ব থেকে পাঠানো হচ্ছে। কারণ মহাবিশ্ব তোমার জন্য যা রেখেছে, এটা শুধু একটা পুরস্কার নয়, সে একজন সম্মানিত ব্যক্তি হয়। এটা শুধু আনন্দের বিষয় নয়, এটি একটি এটা একটা লক্ষণ যে তুমি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ। নিলাম, তুমি এখন যে মুহূর্তটি যাপন করছো, তা হল এটা তোমার নেওয়া সকল সঠিক সিদ্ধান্তের ফলাফল। যখন ভুল করা সহজ ছিল, এটা ওইগুলো ফসল হল সেই সমস্ত বীজের ফল যা তুমি বপন করেছিলে যখন তোমার প্রশংসা করার জন্য কেউ ছিল না, এবং এখন সেই পুরস্কার তোমার কাছে আসতে চলেছে। কিন্তু শোনো, আরও একটি জিনিস বুঝতে হবে, কারণ যেভাবে এই সুখ তোমার কাছে আসবে আগের মতো থাকবে না, ঠিক যেমনটা তুমি ভেবেছিলে। মনোযোগ দিয়ে শুনুন, মহাবিশ্ব কখনো কিছু নষ্ট করে না, করবে। সবকিছুই একটি নির্দিষ্ট নিয়ম অনুসারে চলে। কিছু বাইরে থেকে জিনিসগুলো খারাপ দেখাচ্ছে, কিন্তু আসল তাকে খুব ভেবেচিন্তে তৈরি করা হয়েছে। খুব এরকম কিছু ইতিমধ্যেই ঘটছে এবং এখনই ঘটছে, যা তুমি দেখতে পাও না, কিন্তু সে তোমার এটা তোমার জীবন চিরতরে বদলে দেবে। তোমাকে সুযোগের পিছনে ছুটতে হবে না, তোমাকে দরজার পিছনে দৌড়াতে হবে। ওখানে না, তোমাকে ওই দরজার পিছনে দৌড়াতে হবে। যারা বন্ধ দেখাচ্ছে তাদের কোনো প্রয়োজন নেই, কারণ যখন মহাবিশ্ব তার কাজ করতে শুরু করে, যদি সে সিদ্ধান্ত নেয় যে সবকিছু ঠিক আছে, ঠিক সময়ে ঠিকভাবে করে, তিনি আমি তাড়াহুড়ো করি না, সে কিছু বিভ্রান্তিতে আছে, এটা কোন ব্যাপার না, কিন্তু একটা নিখুঁত পরিকল্পনা আছে যা ঠিক সেই মুহূর্তে শুরু হয় যখন তার এটা পাওয়া উচিত। আর অনেক আগে থেকেই শুনছি একজন ব্যক্তিকে প্রস্তুত করা হচ্ছে যিনি এটা তোমার কাছে আসবে। হ্যাঁ, একজন অচেনা ধনী ব্যক্তি, যে ব্যক্তির প্রচুর সম্পদ, ক্ষমতা আছে, আর এটাই তোমার জীবনের মূল চাবিকাঠি। এটি একটি নতুন পথ খুলে দেবে। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল সোনা, এটা তার ধনী হওয়ার বিষয় নয়, বরং এই সভার পিছনে একটি নির্দিষ্ট উদ্দেশ্য রয়েছে। হয় এই লোকটি কেবল একজন সাহায্যকারী নয়, বরং এটি মহাবিশ্বের একটি মাধ্যম। শুধু ভাবো, যখন তুমি তোমার জীবনে সমস্যার সম্মুখীন হও হচ্ছিল, যখন তুমি আমার অজান্তেই বিশ্বাস করেছিলে, তাহলে মহাবিশ্ব অন্য জায়গায়, অন্য সময়ে সেই ব্যক্তিকে এমন পরিস্থিতির জন্য প্রস্তুত করুন। এটা এমন কিছু ছিল যা তুমি কখনো কল্পনাও করতে পারোনি, কিন্তু এখন সেই সময় এসেছে। এখন ওইদিকে আমরা একে অপরের সাথে দেখা করতে যাচ্ছি। মহাবিশ্বের দিকে তাকিয়ে পরিকল্পনাটি কিভাবে কাজ করে। কিছু মানুষের মতো হঠাৎ করেই তোমার জীবনের এমন এক মোড় ঘুরে আসে যা তাদের পুরো গল্পটাই বদলে দেয়। উদাহরণস্বরূপ, কিছু গল্প আছে যা আমাদের বলে আমাকে শেখায় কিভাবে একটি ছোট সভা এটি পুরো জীবনকে বদলে দেয়। কারাগারের মতো আমি ভেতরে ছিলাম আর সে জানত না যে তার সে এমন একজনের সাথে দেখা করবে যে তাকে প্রাসাদে নিয়ে যাবে। অথবা মাঠে কাজ করা কেউ এবং সে জানত না যে সে একজনের সাথে দেখা করেছে, এমন একজন ব্যক্তির সাথে থাকবে যে তার পুরো জীবন তার সাথে কাটাবে। সে কি এটা বদলাবে নাকি কেউ মাঠে ভেড়া চড়াবে? আর সে তার জীবনে এটা জানত না একজন ব্যক্তি আসবে যে তাকে অনেক বড় উপহার দেবে, দায়িত্ব প্রদান করবে। তুমি কি বুঝতে পারছ? চিরকাল এক এটা কঠিন। একজন ব্যক্তি যিনি মহাবিশ্ব তোমাকে সঠিক সময়ে সঠিক জায়গায় নিয়ে যাবে, যাতে এটি আপনার জীবনকে পরবর্তী স্তরে নিয়ে যেতে পারে। এটা নাও, এবার তোমার পালা। তুমি এই জিনিসটা এটা কেমন হবে তা নিয়ে চিন্তা করার দরকার নেই। এটা ঘটবে অথবা কখন ঘটবে। তুমি দরজায় জোর করে খোলার চেষ্টা করো না। সঠিক একজনকে খুঁজতে খুঁজতে ছুটে বেড়াচ্ছি হয়, কারণ মহাবিশ্ব তোমাকে যে সাক্ষাৎ দিয়েছে তোমার নিজের প্রচেষ্টায় আমি তোমাকে এর জন্য প্রস্তুত করেছি, কিন্তু মহাবিশ্বের নিখুঁত পরিকল্পনায় নয়, এটা আটকে আছে। হয়তো তুমি ভাবছ যে তুমি খুব তুমি এতদিন অন্ধকারে আছো, তুমি কঠোর পরিশ্রম করেছ কিন্তু ফল পাওনি, অনেক কিছু দিয়েছি কিন্তু বিনিময়ে কিছুই পাইনি, পাওয়া গেছে। কিন্তু শোনো, এই সবই প্রস্তুতির জন্য একটা ক্ষেত্র করছিল, কারণ কিছু মুহূর্ত এরকমই হয় যখন মহাবিশ্ব গোপনে কাজ করে। সবার ছোট বড় প্রতিটি জিনিস সঠিক জায়গায় দৃষ্টির আড়ালে রাখুন, যাতে সঠিক সময়ে সে অলৌকিক কাজ করতে পারে। এর একটি ছবি তৈরি করা উচিত। ব্যক্তির কথা মনোযোগ দিয়ে শুনুন, এটি বাইরে থেকে আপনার জীবনকে বদলে দেবে। তুমি যা ভেবেছিলে তা নাও লাগতে পারে। তারা তুমি স্বপ্নে যা দেখেছ এটা তার মতো দেখাচ্ছে না। সে হয়তো তুমি যা আশা করেছ তা নাও বলতে পারে, কিন্তু এই সভায় এমন কিছু ঘটবে যা তুমি এটা উপেক্ষা করতে পারবে না। তার কণ্ঠস্বর, তার চোখে অথবা তার আচরণে এমন কিছু থাকবে যা আপনাকে বলবে যে এটি একটি এটি কোনো সাধারণ সভা নয়, বরং মহাবিশ্বের সভা। এটি একটি বিশেষ সভা যা থেকে পাঠানো হয়েছে। এটা অচেনা লোকটা ঠিক এভাবে আসছে না। তিনি মহাবিশ্ব থেকে প্রেরিত এবং এর সুখ কেবল তার নিজের নয়, তার সফল হওয়া কেবল তার নিজের কাজ নয়।
তিনি সে সফল হয়েছিল যাতে সে অন্যদের সুখ দিতে পারে দিতে পারে। সে উঁচুতে উঠেছিল যাতে সে অন্যদের দেখতে পায়, উপরেও তুলতে পারে। আর তুমি তার সেই বিশেষ ব্যক্তির কথা শোনো, এটা উদ্দেশ্যেরই অংশ। খুব শীঘ্রই তুমি তুমি দেখতে পাবে কেউ বন্ধ করে দেওয়া দরজাগুলো খুলে যাচ্ছে। পারব না, এমন সুযোগ যা আগে কখনো আসেনি মনে হচ্ছিল আমরা দেখা করতে যাচ্ছি। এখন তুমি নিজেকে পেয়েছ, তারা নিজেরাই আসতে শুরু করবে। তোমার পিছনে না ছুটেই যাদের ক্ষমতা এবং সম্পদ আছে, এটি এমন একটি সংযোগ যা আগে কখনো আপনার পক্ষে সম্ভব ছিল না মনে হচ্ছিল তাই। এখন তারা তোমার পথে আসতে শুরু করবে। কিন্তু শোনো, তোমাকে আরও একটি জিনিস বুঝতে হবে যা সিদ্ধান্ত নেবে তুমি এই সুখ পাবে কি পাবে না। বুঝো যে সে এটা ছেড়ে দেবে, কারণ ঠিকই শুধু জায়গায় থাকা যথেষ্ট নয়। তুমিও এটা তোমাকে জানতে হবে কখন দরজাটি খুলছে এবং তাকে স্বীকৃতি দিতে হবে। আর এখন আমি তোমাকেও একই জিনিস দিচ্ছি। আমি তোমাকে বলতে যাচ্ছি, শোনো, আনুগত্যের অর্থ কি? এটাই সঠিক কাজ। সে এমনই একজন মাস্টার কি যা এমন দরজা খুলে দেয় যা অন্য কেউ পারে না খুলতে পারছি না। এটা সেই জিনিস যে ওই জিনিসগুলো, এটি এমন কিছুকে নাড়া দেয় যা দৃশ্যমান নয় এবং এরকম সুখ এনে দেয় যা মানুষের মন বুঝতে পারে পারে না। তুমি গোপনে যাই করো না কেন, যখন কেউ তোমাকে দেখছিল না তখন তুমি এমন কিছু বেছে নিয়েছিলে হয়েছিল। তুমি যাই করো, কোনো প্রত্যাশা ছাড়াই মহাবিশ্ব সকল ত্যাগের কথা মনে রেখেছে। তুমি এটা নিয়েছো আর এখন তুমি এটা ফেরত পাবে। হয় হয়তো তুমি তখন এটা বুঝতে পারোনি, হয়তো তুমি বুঝতে পারোনি যে তুমি কেন তোমাকে এই কষ্টগুলো সহ্য করতে হলো। কিন্তু তোমার প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি সঠিক পদক্ষেপ, প্রতিটি সময় যখন তুমি সঠিক পথ বেছে নিলে, তখন কিছু একটা তৈরি। তুমি তখন এটা দেখতে পাওনি, কিন্তু এখন সময় এসেছে যখন সবকিছু সামনে আসবে। এটা আসবে কারণ সঠিক পথে হাঁটাই একমাত্র সুখ বয়ে আনে না, এটি তোমার জীবনকে নতুন করে দেয়, স্তরে নিয়ে যায়। এটা একই জিনিস যে কিছু মানুষ তাদের জমি ছেড়ে চলে যাচ্ছে এবং তারা জানে না রাস্তায় হাঁটার সাহস জুগিয়েছে। এটা একই জিনিস কিছু মানুষকে অসম্ভব ভাবতে বাধ্য করেছে, যুদ্ধ করার শক্তি জুগিয়েছে। এটা একই জিনিস যা কিছু লোককে তাদের পুরনো জীবনে ফিরে যেতে সাহায্য করেছিল, ত্যাগ করার এবং নতুন লক্ষ্যে এগিয়ে যাওয়ার সাহস দিয়েছে। তাদের সকলকে সিদ্ধান্ত নিতে হয়েছিল। এই থেকে সে তার সুখ খুঁজে পাওয়ার আগেই আর তুমি একই কাজ করেছে। তুমি সঠিক পথ বেছে নিয়েছিলে যখন এটা করা কঠিন ছিল। তুমি সত্য বেছে নিয়েছ।
মিথ্যার, এমনকি যদি আপনাকে এর জন্য মূল্য দিতে হয়। হ্যাঁ, তুমি সাহায্য করেছ। যখন মানুষ তোমাকে প্রত্যাখ্যান করবে, তোমার বিশ্বজগতের উপর বিশ্বাস ছিল। গোপনে যদিও চারদিক থেকে শব্দ আসছিল যে কোন আশা নেই, এবং এখন তুমি যাই হোক না কেন মনে হচ্ছিল বলিদানটি একটি দুর্দান্ত ফসলে পরিণত হচ্ছে। হয় মহাবিশ্ব তোমার জীবনকে নবায়ন করবে। সে এটা সাজিয়ে তুলছে। এখন মহাবিশ্ব তোমাকে এক জায়গা থেকে নিয়ে যাচ্ছে, তুলে অন্য জায়গায় নিয়ে যাওয়া। এবং এই এটা কেবল স্থান পরিবর্তনের ব্যাপার নয়, বরং একটি এটা সম্পূর্ণ পরিবর্তন। নতুন চেহারা এসেছে। তোমার চারপাশের পরিবেশ, তোমার সম্পর্ক, তোমার সুযোগটি সবকিছু বদলে দেবে। তোমার একটুখানি চারপাশে তাকাও, প্রথমে যা স্থিতিশীল মনে হয়েছিল সে ছিল, এখন কাঁপছে। কোন সম্পর্কগুলো চিরকাল মনে হচ্ছিল, এখন সে ধীরে ধীরে এগুলো শেষ হতে চলেছে। নিশ্চিত মনে হওয়া শর্তগুলো তারা ছিল, এখন বদলে যাচ্ছে। আর শোনো, এটা কেউ একজন, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। এই সবই মহাবিশ্ব সম্পর্কে এটি একটি বিশেষ পরিকল্পনার অংশ। কারণ যখন মহাবিশ্ব তোমাকে এক নতুন স্তরে নিয়ে যাবে, তাহলে তুমি তোমার পুরনো জিনিসপত্র তোমার কাছে রাখতে পারো। আমি এটা সাথে নিতে পারবো না। কিছু জিনিস পিছনে ফেলে আসতে হবে। কিছু দরজা বন্ধ করো, এটা করতেই হবে। মহাবিশ্ব তোমাকে যা দেয় সে তোমাকে চলে যেতে বলছে, ওদের আঁকড়ে থেকো না। কি পরিবর্তন হচ্ছে তা নিয়ে প্রশ্ন করো না, কর। মহাবিশ্ব আপনার জীবনে যেসব জিনিস এনেছে তাদের ধরে রেখে সরিয়ে ফেলার সিদ্ধান্ত নিয়েছে, এটা ধরে রাখার চেষ্টা করো না, কারণ এই পরিবর্তন ঘটবে না। কোনো ক্ষতি নেই। এটি একটি অগ্র।